I can't believe it. I can finally get out of this place. I need to find help.
তো হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি খেলতে যাচ্ছি Mr Meat 2 tunnel escape করব। তো দেখা যাক স্কেপ করতে পারি কি না। আমার সাথে সবাই থাকবেন। আর এটা খুব ভয়ঙ্কর একটি গেম। তো চলেন বাইরে বের হয়ে যাই, সিঁড়ির উপরে উঠবো, তিনতলায় যাই।
I can't believe it. You turned into pigs.
তিনতলায় যে ধর তিনতলা, হ্যাঁ ওটি তিনতলা না চারতলা আমি ঠিক জানি না। এই পিককে আমি ঠোস করে মারবো। আয়, আমার শটটা খুব ভালো। আইডি কার্ড দেয় আমার, হ্যাঁ আইডি কার্ড পাইয়া গেছি। কি এখন দিমু। আমার ভয় লাগছে গাইস, আমার খুবই ভয় লাগছে। এখানে যদি এখানেই mr meat থাকে, আমার আর কিছু নেই তো। আল্লাহ, mr meat নয়, mr meat নয়, বাঁচাও বাঁচাও। ওই পিকগুলো আমাকে মার, কি পিকগুলো আমাকে মারতে পারে, পিকগুলো আমাকে মারতে পারে। এই ছবিটার পিছনে কিছু পাইছি, এখানে কি লেখা? Hello follow the Apple in the box in the person personal friends again. হ্যাঁ, পড়া শেষ। তো দেখি mr meat কোথায়। আমার এখানে থাকে না, না না না, mr meat এখানে বেশিক্ষণ থাকে না, মানে অনেকক্ষণই থাকে mr meat এখানে। এখানে বাস্কেটবল, আর বেঁচে গেছি। mr meat নাই, mr meat নাই। আরে বাবা, এটাও বন্ধ দে। হ্যাঁ, mr meat আছে, ওকে বাড়ি দিব, বাড়ি দিব। আয় আয় আয়, আহ দে বাড়ি, তুই আমাকে শুয়ে থাক, তোর কোনো কাজে লাগবে না, ফালতু মিয়া একটি। যা, মানুষের গোশ থেকে, মানে মানুষের পা থেকে গোস্ত খাস, তোর পিঠের উপর দাঁড়িয়ে থাকবো, তোর গলার উপর দাঁড়িয়ে থাকবো, যা। এই কুত্তার বাচ্চা আবার দাঁড়িয়ে গেছে। এই কুত্তার বাচ্চা আমাকে দেখে ফেলেছে রে, এই কুত্তার বাচ্চা আমাকে দেখে ফেলেছে। পালা পালা, আরে বেশি ভাব মারে কোনো দরকার ছিল না। পালা পালা আদি, পালা পালা পালা, আমার জান কাঁপছে, তাড়াতাড়ি পালা পালা পা, ওই পালা পালা। ও মা, বাঁচাও বাঁচাও, আমি আর জীবনে করবো না, আমি আর জীবনে করবো না ভাই ভাই ভাই, বাঁচা বাঁচা বাঁচা, আমি আর জীবন করবো না, আমি খুব ভালো, আমি আর জীবনে করবো না, আমি ওখানে তো বসে থাকবো। ঠিক আছে ঠিক আছে, তুই স্কিপ করবি না, আমি স্কিপ করবো না, ঠিক আছে ঠিক আছে, আমাকে মারিস না, আমাকে মারিস না।
প্লিজ আমাকে মারিস না। এই দরটার পিছনে লুকিয়ে যাই, দরজা বন্ধ কর। বেঁচে গেছি। এখানে বক্সের ভিতরে কিছু অনেক কিছু থাকে, কিছু না কর। এখানে দেখি, এখানে তো কিছুই নেই, ভাগ্যের মতো ফাঁকা। এত ফাঁকা হলে হবে গাইস? এখানে কিছু আছে? ধুর নে, ওরা কিছুই নেই। কি আছে এখানে? এখানে কিছুই নেই। এত ভাগ্যের মতো ফাঁকা কেন সব জায়গায়? আচ্ছা, আমাকে একটা চ্যালেঞ্জ দেন, আমি কত মিনিটে 30 মিনিট স্কেপ করবো জান। 30 মিনিটে যদি স্কেপ করতে পারি 10টা লাইক 30 মিনিটের মধ্যে। আরে কি যাও, ও বাবা, দেখে বললো নাকি? যা মরলাম, এবার মরলাম গাইস। পালাই পালা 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 পালা। ও গাইস, কাটিয়ে ফেলছি, একবারও মরি নাই। ওয়াও, এখানে এই চাবিটা লাগবে। দরজা বন্ধ কর, দরজা বন্ধ। এখানে কি আছে? বক্সের পিছনে, বক্সের ভিতরে, বক্সের বাহিরে, বক্সের ভিতর। আরে কিছু তো দে আমার। ও হ্যাঁ, এখানে তো টানেল escape। হ্যাঁ, এখানে টানেল escape করছি। ও পালাও, ওয়াও, টানেল escape করে ফেলেছি গাইস। তো দেখেন একটু,
I can't believe it. I can finally get out of this place. I need to find help.
তো দেখেন গাইস, আমি স্কেপ করে ফেলছি আর মিস্টার মিটে উঠছে। এখন ব্ল্যাক হোল তো জিপ দেখানে তো করলে হলো, যা পালা। তো আজকে গেম প্লে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।